এই ভিডিওটা যদি বড় না হয়ে যায়, এই ভিডিওটা দুজন নিয়ে করব, দুজনকে নিয়ে করব। দুজনেই বড় ব্লগার, একজন কমেডিয়ান আর একজন ব্লগার, দুজনকে নিয়ে করব। যদি ভিডিওটা বড় না হয়ে যায় বলবো। প্রথমে বলবো যে যেহেতু পৃথির ভিডিও দেখি, পৃথির ভিডিও থেকেই দেখেছি যে উজ্জ্বল আর প্রিয়ার বিয়ে হয়েছে এবং তাদের ভিডিও থেকে, তাদের চ্যানেল থেকে মানে কোনো আসেনি, <clears throat> কোনো ভিডিও আসেনি। মানে আমি বং মিডিয়ার কথা বলছি, মানে ইউটিউবে বং মিডিয়ার যে উজ্জ্বলের বিয়ে হলো, দেখেছি অনেকের ভিডিওই এসছে, বিশেষ করে পৃথির ভিডিও থেকে দেখেছি এসছে, কিন্তু ওদের কোনো ভিডিও আসেনি, না ফেসবুকে না ইউটিউবে কোনো আসেনি। এত বড় একজন ব্লগার, তার কোনো আপডেট নেই। তো অনেকে অনেক প্রশ্ন করেছে, অনেকে জানতে চেয়েছে, কারণ এত বড় একজন কমেডিয়ান এবং ফানি ভিডিও করে, উজ্জ্বলের কথা বলছি, উজ্জ্বল প্রিয়ার কথা বলছি, তাদের কোনো আপডেট আসেনি। এত বড় বিয়ে হয়ে গেল, এত বড় না বিয়ে হয়ে গেল, আসেনি। তাই নিয়ে হইচই পড়ে যাওয়াতে কালকে উজ্জ্বল একটা আপডেট দিয়েছে, না ইউটিউবে না ফেসবুকে দিয়েছে, তবুও ফেসবুকে দিয়েছে হচ্ছে ওই চ্যানেলটা থেকে, অ্যাঞ্জেল প্রিয়া চ্যানেলটার থেকে, মানে পেজটার থেকে একটা আপডেট দিয়েছে ও কেন ভিডিও দিতে পারেনি। এইটাই হচ্ছে দায়িত্ব কর্তব্য, আর এটাই হচ্ছে একজন ব্লগারের ডিউটি। এই যে তার পরিবারের কাছে কেন আপডেট দিতে পারেনি, কালকে বিস্তারিত জানিয়েছে এবং এটাও জানিয়েছে কেন দিতে পারিনি এবং আগামী দিনে তার ভিডিওগুলো আসবে। ভিডিও তো শ্যুট হয়েছে অবশ্যই, কিন্তু তার আগেই আমরা অন্যান্য চ্যানেল থেকে বা বিশেষ করে পৃথির চ্যানেল থেকে বিয়ের যতটুকু শ্যুট দেখা দেখে নিয়েছি, গায়ে হলুদ থেকে শুরু করে জল ভরতে যাওয়া থেকে শুরু করে বিয়ের পুরোটা দেখে নিয়েছি। অলরেডি 3 দিন 4 দিন আগে ওদের বিয়ে হয়ে গেছে। প্রসঙ্গত বলি, এ দেখো বড় একজন ব্লগার, সে কিন্তু দেয়নি, তার আগেই কিন্তু পৃথি বলো, এ বলো, ও বলো, যারা যারা গেছে, শুনেছি নাকি দেবও গেছিলো, সেটা নাকি মানে গোপন আছে, মানে একটা আপডেট দেখলাম না, ভিডিওটা দেখিনি, শুধু দেখলাম দেবও নাকি গেছিলো এই উজ্জ্বলের বিয়েতে। এটা অস্বাভাবিকের কিছু না, কারণ শুনেছি, আমি আস্তে আস্তে ভিডিওগুলো দেখছি, দেখতাম কিন্তু এত গভীরভাবে দেখিনি। তো দেবও নাকি বিয়েতে গেছিলো এবং সেটা নাকি ওপেন করেনি। তো দেখা যাক, নিশ্চয়ই শ্যুট করে রেখেছে, যদি দেব দিয়ে থাকে তাহলে সব আসবে। হ্যাঁ, অনেক নামি দামি লোক গেছিলো, নেতামন্ত্রী থেকে শুরু করে, যেটা উজ্জ্বল কালকের আপডেটে বলেছে। চলো এইটা নিয়ে আজকে বলবো, উজ্জ্বলকে নিয়ে কিছু কথা বলবো, মানে বং মিডিয়া নিয়ে কিছু কথা বলবো, আর বলবো রোহানকে নিয়ে কিছু, প্রিমোশন বাই রোহান, অনেক দিন পরে ওকে নিয়ে কিছু বলবো, খুব অসুস্থ, অনেক দিন ওদের নিয়ে ভিডিও করি না, কারণ প্রয়োজন হয়নি। আমাদের কন্ট্রোভার্সিয়াল ভিডিও, কন্ট্রোভার্সি না থাকলে সেই ভিডিও নিয়ে ভিডিও করার মতো কিছু থাকে না। তো হঠাৎ করে কালকে রোহানের 2 সপ্তাহ 3 সপ্তাহ বাদে, 3 সপ্তাহ আগের একটা ভিডিওর পরে আর কোনো ভিডিও আসেনি। তারপরে হঠাৎ করে লিসানের একটা থেকে আপডেট দেখলাম, না ওর মানে রোহানের চ্যানেল থেকে আপডেট দেখলাম লিসান দিয়েছে। আমি এদের খুবই স্নেহ করি, এরা সবাই জানে, লিসন, তুষার, তামিম, অজয়। তো একটা আপডেট দেখলাম, হঠাৎ করেই দেখলাম যে রোহান খুব অসুস্থ এবং দেখে মনে হলো খুব অসুস্থ। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। রোহান কিছু আপডেট দিয়েছে, সেই আপডেটও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর উজ্জ্বল কিছু আপডেট দিয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবটা নিয়ে আজকের ভিডিও কেমন লাগবে, কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে যেও। অ্যাকচুয়ালি আজকের এই ভিডিওটা অন্য একজনেরকে নিয়ে টপিক ছিল, কিন্তু কালকে রাত্রিবেলা হঠাৎ করেই আমার কাছে এই দুটো আসলো, মানে উজ্জ্বলের একটা আপডেট আসলো ওই অ্যাঞ্জেল প্রিয়ার ফেসবুক পেজ থেকে, আর রোহানের একটা আপডেট আসলো। তাই ভাবলাম না ওইগুলো পরে করব যেগুলো করার, কিন্তু এরা আমার মানে বিশেষ করে রোহান আমার অনেক পুরনো একজন কন্টেন্ট, ওকে নিয়ে প্রচুর ভিডিও করেছি, সোনামাকে নিয়ে প্রচুর ভিডিও করেছি, দেখলাম সোনামাও অনেকটা বড় হয়ে গেছে। তো চলো ওই জন্য ভাবলাম আজকে এদের দুজনকে নিয়ে ভিডিও করি। চলো মূল পর্বে। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমে একটু উজ্জ্বলকে নিয়ে একটা কিছু কথা বলি। উজ্জ্বলের বিয়ে হয়ে গেছে আজকে 4 দিন। হ্যাঁ, প্রীতির ভিডিও দেখেই বুঝেছি উজ্জ্বলের বিয়ে হয়ে গেছে, মানে যেটা আর কি তোমরা বং মিডিয়া বলে জানো ইউটিউবে। তো ও কেন ভিডিও দেয়নি, উজ্জ্বল কেন ভিডিও দেয়নি, প্রশ্নটা তার ভিউয়ার্সদের এটা ছিল। তার জন্য সে জানিয়েছে যে তার বাবা মার স্বপ্ন পূরণের জন্য বিয়েটা হয়েছে। এবং তার চ্যানেলটা ঘুরেছি, সব ভিডিও দেখা সম্ভব নয়, কিছু ভিডিও দেখেছি যে তার অনেক ফানি ভিডিও, এবং ফানি ভিডিওর মধ্যে কিছু বোধহয় অশ্লীল ভিডিও ছিল। অশ্লীল অর্থাৎ ও বললো, এবার কতটা অশ্লীল আমি জানি না, যেটা বললো সেটা প্রথমে বলি ও কেন দিতে পারিনি ভিডিও, সেটা হচ্ছে ও একা হাতে মানে পুরো বিয়ের দায়িত্বটা ও নিজে গ্রহণ করেছে, মানে অ্যারেঞ্জ করেছে। তার সঙ্গে কিছু বন্ধুবান্ধবের নাম বললো, ওর ক্যামেরাম্যান থেকে শুরু করে কিছু মানুষ বললো, পুরো অ্যারেঞ্জ করেছে। আর বুঝতেই পারছো এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট, নিশ্চয়ই তোমরা পরে দেখবে বা বুঝবে। আমি যতটুকু বুঝেছি বিরাট একটা অনুষ্ঠান হয়েছে, যেখানে প্রত্যেকটা মানুষ গেছে, মানে নেতা মন্ত্রী থেকে শুরু করে অনেক আর্টিস্ট, অনেক ব্লগার, বড় বড় ব্লগাররা সব গেছে। এবং ও বলল যে এদেরকে নিমন্ত্রণ করেছি, তাদের অভ্যর্থনা করা, তাদের কে টেক কেয়ার করা, এটা আমার দায়িত্ব। আর সেটা করতে গিয়েই, আর এই অ্যারেঞ্জটা পুরো করতে গিয়েই আমি ভিডিও দিতে পারিনি। ওরও ভিডিও 9 দিন আগের একটা ভিডিও দেখলাম, তারপরে আর কোনো ফানি ভিডিও, তারপরে এই বিয়ের ভিডিও শ্যুট করেছে সব, যেহেতু এদের ক্যামেরাম্যানটা আছে আর এদের এটাই প্রফেশন, শ্যুট করেছে সব। অবশ্যই বললো অবশ্যই ভিডিও আসবে। আমি ভীষণ ব্যস্ত ছিলাম, মানে উজ্জ্বলের কথা, ভীষণ ব্যস্ত ছিলাম এই বিয়েটাকে নিয়ে, সেই জন্য আমি তারপরে অতিথিরা এসেছিলো, তাদের আপ্যায়ন, তাদের সবটা করার জন্য আমি ভীষণ ব্যস্ত ছিলাম এবং সেই জন্য ভিডিও দিতে পারিনি। তারপরেও জানালো যে একটা রক্তদান শিবির ও করবে, যেটা বুঝতেই পারছো সমাজসেবামূলক কাজ করছে এবং করবে আগামী দিনে। ও একটা উদ্যোগ নিয়েছে মানুষের পাশে এবং প্রচুর ও যে গিফট পেয়েছে সেই গিফটগুলো দিয়ে, কিছু গিফট দিয়ে, মানে তার থেকে কিছু গিফট নিয়ে, চাদর শাড়ি কিছু গিফট নিয়ে অসহায় মানুষকে দান করেছে। সেই ভিডিওগুলোও ইউটিউবে না ফেসবুকে আপলোড হয়েছে। যে বড় মনের একটা পরিচয় দিয়েছে, গিফট তো প্রচুর পেয়েছে, সেগুলো দিয়ে ও অসহায় মানুষকে কিছু দান করেছে, দান করে তাদের আশীর্বাদ নিতে গেছে, তারপরে ও ভিডিও আপলোড করবে। মানে এই যে মানুষের আশীর্বাদ নেওয়াটা ও মনে করেছে এটা ফার্স্ট প্রায়োরিটি, তো সেটা নিয়ে এসছে। কালকের ভিডিওতে দেখলাম আশীর্বাদ নিয়ে। এইবার ভিডিওগুলো আপলোড হবে এক এক করে, কারণ বিয়ে থা হয়ে গেছে। তারপরেও বলেছে যে অনেকেই নাকি, এই সবারই তো বড় বড় ব্লগারদের শত্রুত্ব কম থাকে না, আমি সেই সব শত্রু চিনি না, ওর জানি না, হ্যাঁ বলেছে কিছু করতে পারবে না, তাই করে দেখিয়েছে জীবনে অ্যাচিভমেন্ট। এবার সত্যি কথায় আশীর্বাদ করি যেন এই ছেলে মেয়ে দুটো সুখী হোক, সুখী হয়। বলেছে কিছু ভিডিও এর আগে করেছিল যেটা অনেক হয়তো মানে অবজেকশান এসেছিলো, হাত জোর করে ক্ষমা চেয়ে নিয়েছে, বলেছে না ওই ধরনের ভিডিও আর করবে না। যদিও খারাপ কোনো ভিডিও থাকে যেন বলেছে যেন ভিউয়ার্সরা যেন তাকে কমেন্ট করে জানায়, অবশ্যই ডিলিট করে দেবে সেই সব ভিডিও যদি খারাপ ভিডিও খারাপ লাগে মানুষের, যদিও করবে না বলেছে, কথা দিয়েছে, কিন্তু ওর ভিডিওতে ফানি ভিডিও, ফানি ভিডিওতে একটু ছ্যাবলামো থাকবে, একদমই তাই। ওর যে ধরনের ভিডিও আমি দেখলাম সেই ধরনের ভিডিওতে একটু ছ্যাবলামি না করলে মানুষকে, দর্শককে হাসাতে পারবে না। আমি লাস্টের কালকে তিন চারটি, চার পাঁচটা ওর ভিডিও দেখেছি, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে ওর <clears throat> যে ফানি ভিডিওগুলো। তো যাই হোক, ও এই ধরনের ভিডিও না করলে মানুষকে মজা দিয়ে ওই এন্টারটেনমেন্টমূলক ভিডিও, তো সেটা বলে গেছে কালকে, সে আপডেট দিয়ে গেছে ওই অ্যাঞ্জেল প্রিয়ার যে চ্যানেলটা, সেই চ্যানেল থেকে, মানে সেই পেজ থেকে ফেসবুকে আপডেট দিয়েছে। আর এই জন্যই ও ভিডিও দিতে পারেনি, ভীষণ ব্যস্ত ছিল, ভীষণ ব্যস্ত ছিল। এত বড় একটা প্রোগ্রাম নিজে পুরোটা অ্যারেঞ্জ করে, বাবা মার উপরে কোনো দায়িত্ব না দিয়ে নিজে অ্যারেঞ্জমেন্ট করেছে, তারপরে এত মানুষজন গেছে, তাদের আতিথেয়তা করতেই ও ব্যস্ত হয়ে পড়েছিল, জন্য কোনো আপডেট আমরা পাইনি। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেছে এবার থেকে অবশ্যই তার ভিডিও যে শ্যুটের তার আগেই চলে এসছে, কিন্তু অন্য কেউ হলে রে রে করে উঠতো, কেন আগে দিল, কেন আগে উজ্জ্বল প্রিয়ার ভিডিও আসলো না, কেন আর সবাই ওদের ভিডিও দিল। বড় মনের মানসিকতা মানে হলে পরে এই ধরনের আপডেটই দেয়, কারণ যারা গেছে তারা নিজেদের চ্যানেলের জন্য গেছে, অবশ্যই তারা তাদের টাইমে তাদের শ্যুট করবে, তারা দেবে। কখন এই যে উজ্জ্বল আজকে দীর্ঘদিন ভিডিও দেয়নি, এখনও পর্যন্ত ভিডিও আসেনি, মানে গতকাল পর্যন্ত আসেনি। তাহলে যেসব ব্লগাররা তার বাড়িতে গেছে তারা তো নিমন্ত্রণ রক্ষা করতেও গেছে, কিন্তু ব্লগিং করতেও তো গেছে, তাদের প্রিয় প্রাণের প্রিয় মানুষ উজ্জ্বল প্রিয়ার বিয়েতে গেছে, তারা দেবে না? তারা তো অলরেডি দিয়েছে। এবং বিশেষ করে প্রীতি মণ্ডল, সে তো আপডেট দিয়েই দিয়েছে। তাহলে অ্যাকচুয়ালি বড় মনের মানুষ হলে কে আগে কে গেল কোথায়, কে আগে ভিডিও দিল, সেটা কোনো ম্যাটার করে না। বুঝতে পারলাম? যার যার ভিউজ, তার তার ভিউজ তাদের কাছেই থাকে, তাদের কাছেই থাকে। তো এটা বললাম কারণ এটার আমি একটা শিকার হয়েছিলাম, এরকম একটা ইসের শিকার হয়েছিলাম, তাই জন্য এই কথাগুলো বললাম যে বড় মনের মানুষ হলে কখনোই এটা নিয়ে ট্রোলিং হয় না। কেন আগে আমি ভিডিও দিয়ে দিলাম, কেন তার মূল পর্ব আসেনি? তো যাই হোক, এখনও আসবে, ভিডিও আসবে এবং সত্যি সত্যি ওর ভিডিওগুলো অন্য আঙ্গিকে আমরা দেখব, খুব সুন্দর করে ভিডিও হবে, ভিডিও শ্যুট দেখতে পাবো কে কে এসছে। কারণ যার যার ভিডিও থেকে দেখেছি তাদের তাদের কিছু ফুটেজ দেখেছি, যেমন প্রীতির ভিডিওটা দেখেছি। এবার কে গেছে কী বৃত্তান্ত, উজ্জ্বল যেভাবে শ্যুট করবে সেইভাবে তো সবার শ্যুট করা সম্ভব না, কে কখন কীভাবে গেছে। এই যে শুনছি দেবও নাকি গেছিলো, তো সেটা দেখানো হয়নি, এরকম একটা কিছু শুনলাম। তো দেখা যাক যে উজ্জ্বলের চ্যানেল থেকে দেখা যায় কি না যে দেব গেছে। আবার ভুয়োও হতে পারে, অনেক সময় ভুয়ো খবর তো হয়, তো দেখাই যাক। আর দেব যে না যাওয়াটা কোনো অস্বাভাবিক না, যাওয়াটাই স্বাভাবিক। তো এই তো গেল বং মিডিয়ার কথা, যে কালকে আপডেট দিয়ে দিয়েছে ফেসবুকে, এবং ওই ইসের ভিডিওগুলোও দিয়েছে, আশীর্বাদের ভিডিওগুলো, মানে ও যে আশীর্বাদ নিয়ে ই করেছে এবং মানুষের পাশে থাকবে এই অঙ্গীকার করেছে। ভালো লাগলো, খুব ভালো লাগলো যে জীবনে বড় হয়েছে, নিজে একটা জায়গায় পৌঁছেছে, পৌঁছে গিয়ে নিচুর দিকে তাকানো ভুলে যায়নি, নিচুর মানুষগুলোর কথা ভুলে যায়নি, তাদের কথা ভাবছে এবং মনে হয় অসহায় মানুষের পাশে আগেও দাঁড়িয়েছে, হয়তো দাঁড়াবে না। পুরো ভিডিও, সব ভিডিও দেখা সম্ভব হয়নি, যেটুকু দেখলাম সেটুকু তোমাদের আপডেট দিলাম। আর ভিডিও দেখলে পরে সেই ভিডিওগুলো, প্রীতিমণ্ডলের ভিডিওগুলো দেখি জন্যই এই ভিডিওগুলো চলে আসছে। ওদিকে কিন্তু রনের কিছু কিছু আপডেট আসছে, শর্টস আসছে, ও কিন্তু পাহাড়ে রয়েছে। একজন তো আমাকে কমেন্টই করে বসলো যে উজ্জ্বলের বিয়েতে হয়তো রনও আসবে, কারণ রনও বোধহয় পাহাড়ে ওদিকে রয়েছে, আমাকে কমেন্ট করেছে একজন। তো যাই হোক, ওদের যদি এটা গটাফ হয় তাহলে তো দেখাই যাবে না, দেখা যাক। অনেকেই আমাকে লিখেছে, দুই একজন যে ওকে নিয়ে যে ভিডিও করেছি, দুই একজন লিখেছে যে একজন বিয়েতে নাচাকাতি করছে আর একজন পাহাড়ে বসে টাকা দেখাচ্ছে। হ্যাঁ, রিচ দিচ্ছে রন যে টাকা মানে is everything, টাকাই আছে। তো এইটুকু থাকলো আজকে এই বং মিডিয়ার উজ্জ্বলকে নিয়ে কথা। অনেক আশীর্বাদ রইল, অনেক শুভ কামনা রইল সামনের দিন এগিয়ে যাওয়ার দিকে। অনেক টানা পোড়েনের পরে আজকে ওদের এই চার হাত মিলিত হয়েছে, অবশ্যই সুখে হবে। অনেক নাকি শ্যুট হয়েছে, আমি সেই শ্যুটগুলো দেখিনি। হ্যাঁ, বিবাহিত শ্যুটই তো দেখেছি বউবারে, কিন্তু অনেক নাকি শ্যুট হয়েছে বলছে, অনেকে অনেক শ্যুট হয়েছে, সেটা শ্যুট হয়েছে। আর এটা আমার রিয়েল, এবার সত্যি রিয়েল বিয়ে করলাম প্রিয়াকে। তো অ্যাঞ্জেলেরই নাম প্রিয়া। তো চলো এইটুকু থাকলো, এবার চলে আসি রোহান। রোহানের কালকে একটা আপডেট দেখলাম, লিসন আর রোহান দুজন বসে দিল, দেখে ভীষণ খারাপ লাগলো রোহানকে দেখে, কি পরিস্থিতি, কি চেহারা হয়েছে ওর, কি চেহারা হয়েছে। কালকে জানতে পারলাম, অনেক দিন আগেই বুঝতে পেরেছিলাম যে ওর কিছু একটা বাসা বেঁধেছে ওর শরীরে, যেটা 4-5 মাস আগে যখন ভিডিও করতাম ওকে নিয়ে বা তারও আগে, তখনই ওর শরীর দেখে বুঝতে পেরেছিলাম, বলেছিলাম শরীরের দিকে নজর দিতে, যত্ন করতে, কিন্তু করেনি। সেটা বেড়ে গেছে, বেড়ে গিয়ে লিভারের কোনো প্রবলেম হয়েছে বুঝতে পারছি অনেকটাই, কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্য বলতে পারছি না। একটা কথাই বলবো রোহান, মুখে বাজে কথা আনবে না যে আমি নাকি আর বাঁচবো না, এই ধরনের টাইটেল দেবে না। তোমার ভালোবাসার মানুষ অনেক, তবে এটা একদম ঠিক, বিপদের সময় মানুষ চেনা যায়। যে তুমি যেগুলো কথা কালকে বললে সত্যিই তাই, যে বিপদের সময় যে বন্ধুর পাশে তুমি দাঁড়িয়েছিলে না, তার চ্যানেলেও ঘুরে এসেছি, তার চ্যানেলেও কোনো ভিডিও নেই, 2-3 সপ্তাহতে কোনো ভিডিও নেই। কিন্তু তোমার কাছে শুনলাম যে এই মতো অবস্থায় তোমার বন্ধুরা পাশে থাকলেও বিশেষ কোনো বন্ধু যাদের জন্য তুমি করেছো তারা নেই। বিপদের দিনেই মানুষ চেনা যায়, তুমি কুকুরের বাচ্চার সঙ্গে তুলনা দিলে না, এই সময় এই ধরনের কথা বলো না। আর নিজের দিকে খেয়াল করো। একটাই কথা বলবো, রোগ হলে তার ওষুধ আছে, ওষুধ খেলে সুস্থ হয়ে যাবে। তবে মনে হচ্ছে ভালো রকম গাড়ি নিয়েছো, লিভারের কোনো প্রবলেম, নার্সিংহোমে ভর্তি ছিলে। আমি লিসনের একটা ভিডিও দেখলাম, কোনো সহায়তা কেন্দ্র মনে হলো নার্সিংহোমটা। একটা কথাই বলবো, ভালো জায়গায় ট্রিটমেন্ট করো। আমি বলছি না যেখানে দেখিয়েছো খারাপ, শুধু এইটুকুই বলবো, ভালো জায়গায় বাইরে যাও, দরকার হলে যদি পেটের লিভারের প্রবলেম হয় হায়দ্রাবাদ চলে যাও, হায়দ্রাবাদে পেটের সমস্যার একদম দারুণ জায়গা। হ্যাঁ, তুমি একটা সাহায্যের কথা বললে, হ্যাঁ অনেক ফেক চ্যানেল বেরিয়ে গেছে, সাহায্য করতে না করলে মানে না জেনে শুনে সাহায্য করতে না। ফোন নাম্বার দিয়েছো, যারা যোগাযোগ করার নিশ্চয়ই করবে। আর লিসানকে একটা কথাই বলবো যে এই মুহূর্তে ওর অনেক টাকার দরকার বলল, ওর বাবাও অনেক করে মানে করছে। হ্যাঁ, আমরা শুনেছিলাম রোহনের বাবারও অবস্থা ভালো, অবশ্যই ছেলের জন্য করবে, তবুও একটা করার একটা লিমিট তো থাকে। প্রচুর অর্থ যদি ব্যয় হয়ে যায় কোনো রোগে, তখন মানুষ অনেকটাই ভেঙে পড়ে। তো একটা কথাই বলবো, যে স্টেপই নাও না কেন খুব চিন্তা ভাবনা করে নিও। সোশ্যাল মিডিয়া প্রচুর দর্শক বন্ধুরা আছে, প্রচুর ভালোবাসার ভিউয়ার্সরা আছে, অবশ্যই তাদের জানাবে, জানিয়ে যদি মনে করে সবাই সাহায্যের হাত অবশ্যই বাড়িয়ে দেবে, অবশ্যই সুস্থ হয়ে যাবে। তবে যেখানেই যাও না কেন বুঝে শুনে ভালো জায়গায় যাও, ট্রিটমেন্টটা প্রপার হওয়ার দরকার, প্রপার। আমি আবারও বলছি, তুমি যেখানে দেখিয়েছো, আমি জানি না কোথায় দেখিয়েছো, প্রপার ট্রিটমেন্ট হলে অবশ্যই সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? লিসানকেও একটা রিকোয়েস্ট করবো, লিসান ইমিডিয়েট যেভাবেই হোক ওকে হায়দ্রাবাদ বা চেন্নাই অ্যাপোলোতে নিয়ে যাও। সেরকম হলে যদি হেল্প লাগে, চেন্নাইয়ের যদি অ্যাপোলোর হেল্প লাগে, আমাকে কমেন্ট করবে, যোগাযোগের ব্যবস্থা করে দেবো। চেন্নাই অ্যাপোলোতে আমার যোগাযোগ আছে এবং কোনো ব্রোকার না, খুব ভালো মানুষের সাথে যোগাযোগ আছে। যদি মনে করো চেন্নাই অ্যাপোলোতে নিয়ে যাবে, অ্যাপোলোর পুরো ডিটেল আমি দিয়ে দেবো, কোথায় যাবে, কোথায় উঠবে, কোন ডাক্তার দেখাবে, আমি এখানে বসে অ্যাপয়েন্টমেন্ট করে দেবো। এইটুকু কথা বলতে পারি, কথা দিতে পারি, কারণ রোহানকে আমি খুব স্নেহ করি, এটা সবাই জানো। অনেক তোমাদের সবাইকেই স্নেহ করি, কিন্তু রোহানকে আমি স্পেশালি খুব স্নেহ করি, ওকে খুব ভালো লাগে। আর আমাদের সোনামার জন্য রোহানকে ভালো হতে হবে, আর সোনামার জন্য ওকে খুব তাড়াতাড়ি সুস্থ হতে হবে। তো সেই দিকটা খেয়াল রেখে রোহানকে বলবো, টাকার অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে, নিশ্চয়ই হয়ে যাবে। তোমার ভালোবাসার মানুষরা রয়েছে, তোমার পরিবার রয়েছে। বললে ফেক কী হয়েছে, অনেকে রটিয়ে দিয়েছে তোমার বিয়ে হয়েছে। একটা ভিডিও আসলো আমার সামনে, তারপরে দেখলাম না, ওটা আমার খুব গলা পরিচিত লাগলো, যে না ওটা একটা মজা করেছে তোমাকে নিয়ে। দেখো বিয়ে তো করতেই পারো, সেটা তো কোনো ব্যাপার না, কিন্তু ভুল তথ্য ভুল কথা রটানোটা এটা ঠিক নয়, এটা ঠিক না। আবারও বলছি রোহান, বিপদের সময় মানুষ চেনা যায়, তবুও আবার বলবো যে মানুষই মানুষের পাশে দাঁড়ায়। চিন্তা করো না, অবশ্যই ভালো হয়ে যাবে। অবশ্যই যারা সাহায্য করার, তুমি কালকে নাম্বার দিয়েছো, অবশ্যই তোমার সঙ্গে যোগাযোগ করে যেটুকু সাহায্য করার নিশ্চয়ই করবে। আর লিসানকে একটা কথাই বলবো, যেহেতু রোহনের অনেক পয়সার দরকার, এখন টাকার দরকার, ওর চ্যানেল থেকে তুমি যেটা কালকে করেছো সত্যি কথাই বন্ধুত্বের কাজ করেছো, এবং প্রথম থেকে বন্ধুত্ব না, তোমাকে দাদা বলে ডাকে, এবং প্রথম থেকেই দেখে আসছি ওর পাশে তুমি ঢাল হয়ে দাঁড়িয়েছো এবং আমাদের সোনামাকে কীভাবে টেক কেয়ার করছো। তোমারও ভিডিওগুলো আমি দেখে এসেছি, দুটো তিনটে ভিডিও দেখেই বসলাম, যেহেতু তোমাদের নিয়ে এখন ভিডিও করি না, কম বেশি আসে, এবার অন্যদিকে ব্যস্ত থাকি, কম বেশি কয়েকটা ভিডিও দেখি, কিন্তু সবার ভিডিও যেমন আগে নিয়ম করে দেখতাম, কারণ কোথায় কী হচ্ছে আমাদের দেখতে হতো, সেই জন্য বলতে পারতাম ডিটেলটা। তবে আমি যেটা বুঝতে পারছি, সবাই বুঝতে পারছে, রোহানের লিভারের একটা প্রবলেম হয়েছে, চোখে মুখে কালি পড়ে গেছে, পেট ফুলে যাচ্ছে। ইমিডিয়েট ওকে চেন্নাই কিংবা ওই কি কোথায় বললাম, হায়দ্রাবাদ, এই দুটো একটা জায়গায় নিয়ে যাও, নিশ্চয়ই ভালো হয়ে যাবে। আর ওর ভিডিওগুলো, ওর আপডেটগুলো যেমনভাবে কালকে ওর চ্যানেল থেকে আপডেট দিলে, একটা রিকোয়েস্ট করবো লিসন, তোমার মতো তুমি ভিডিও করো, কিন্তু রোহানের আপডেট, রোহানের তুমি তোমার চ্যানেলে রোহানের আপডেট দাও, বাট রোহানের চ্যানেলে রোহানের কিছু নিজস্ব ভিউয়ার্সদের জন্য রোহানের আপডেটটা প্রতিনিয়ত তুমি দিতে থাকো, এইটুকু অন্তত করো। তাতে আমার মনে হয় ইউটিউবের যে একটা ভিউয়ার্সদের যে একটা ডলার আছে, নিশ্চয়ই এটাতে ওর অনেক উপকার হবে। কারণ ওর আপডেট যদি মানুষ পায়, মানুষের কাছে পৌঁছে যায়, তাহলে কিন্তু দেখো তোমার চ্যানেলটা আমি দেখলাম ৮,০০০-এর চ্যানেল, ৮,০০০ কি ৯,০০০-এর চ্যানেল, আর ওরটা কিন্তু লাখের চ্যানেল। অতএব ওর ভিডিওতে যদি আপডেট দাও তাহলে প্রচুর মানুষের কাছে পৌঁছাবে, প্রচুর মানুষের কাছে পৌঁছাবে, মানুষ কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কারণ রোহানকে সবাই খুব ভালোবাসে।
পৌঁছে দিতে হবে, সমস্তটাই সবার কাছে পৌঁছে দিতে হবে। ওই জন্যই বললাম রোহানের ছোট্ট ছোট্ট করে, দরকার নেই বড় ভিডিওর, 5-7 মিনিট করে ওর একটা করে আপডেট, ওর একটা করে আপডেট তুমি ওর চ্যানেলে আপলোড করতে থাকো। তাতে কী হবে, মানুষের কাছে পৌঁছাবে, প্লাস ওর যে ভিউজটা হবে সেখান থেকে ওর একটা আর্নিং হবে। আর যদিও ভিডিও দেওয়াই ওর চ্যানেল থেকে না আসে, চ্যানেলের ইনকামটা বন্ধ হয়ে যাবে, চ্যানেলটা বসে যাবে। বোঝাতে পারলাম? নিশ্চয়ই বোঝাতে পারলাম। এমএমের একটা ভিডিও দেখলাম, সেখানেও দেখলাম সোনামাকে নিয়ে বেরিয়েছে। সোনামাকে সবাই তো ভালোবাসে, সোনামাকে সঙ্গ দিচ্ছে। শুনলাম রোহানের আইফোনটা বিক্রি করে দিয়েছে, বাইকটা বিক্রি করে দিয়েছে। খারাপ লাগছিল শুনে, কারণ এগুলো সবই শখের জিনিস, কিন্তু আবার হবে রোহান, চিন্তা করো না, আগে সুস্থ হয়ে ফেরো, অবশ্যই এগুলো সব ডবল ডবল হয়ে তোমার কাছে আসবে। তোমার জন্য না, তোমাকে সোনামার জন্য ফিরতে হবে, তোমাকে সোনামার জন্য ভালো হতে হবে। মনের জোর রাখো, আর দয়া করে নিজের দিকে একটু নজর দাও। অনেক আগে বলেছিলাম, অনেক আগে যখন বুঝতে পেরেছিলাম যে তোমার শরীরটা ভালো নেই, যখন হইচই হচ্ছিল তখন বলেছিলাম রোহান একটু নিজের দিকে একটু তাকাও, একটু নজর করো, নিজেকে নিজে শেষ করেছো, নিজেকে নিজে কষ্ট দিয়েছো, নিজের প্রতি অযত্ন অবহেলার হচ্ছে এটা হচ্ছে তার ফল। এবং কেন করেছো একান্তই তুমি জানো। আর যারা একটু বুদ্ধিমান বুদ্ধিমতী, যেমন আমরা খুব রিলেটেড ছিলাম তোমার সাথে, কিছু হলেও বুঝতে পেরেছি যে তুমি কেন নিজের প্রতি নিজের এত অবিচার করেছো। কিন্তু জানো তো, জীবনটা বড় সুন্দর, বড় কঠিন। জীবন থেকে হারিয়ে গিয়ে নয়, জীবনে হেরে গিয়ে নয়, জীবনে লড়ে জিতে গিয়ে টিকে থাকাই হচ্ছে মানুষ। সবথেকে বড় কথা, সোনামাকে নিয়ে এসছো না, সোনামাকে মানুষ করবে, কত বড় বড় স্বপ্ন না। তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, ভুলে যাও। পিছনের দিকে তাকালে সামনের দিকে এগোতে পারবে না, এটুকুই শুধু বললাম। আর ভুলে যাও তুমি কার জন্য করেছো, তার জন্য তোমার জন্য কে কী করলো না, কিচ্ছু করার দরকার নেই। ওপরে একজন আছে, তিনি নিশ্চয়ই বিচার করবেন। কার জন্য করেছো, মানে কিছু পাওয়ার জন্য কিছু করো না। তোমার কাজ তুমি করেছো, ভগবান তোমার পাশে থাকলে নিশ্চয়ই তুমি যা করেছো অবশ্যই ভগবান তার সাথে ভগবানরূপী মানুষ তোমার পাশে থাকবে। কষ্ট পেও না, কষ্ট হয় এক সময়। যাদের জন্য করা যায় তার বিপদে যদি তাদের না পাশে পাওয়া যায় কষ্ট হয়। তো কষ্ট পেয়ে তো লাভ নেই, মানুষ চেনা যায় তো। তো যাই হোক, লিসানের মতো একজন ভালো বন্ধু পেয়েছো, বন্ধু কাম দাদা পেয়েছো। তাছাড়াও তামিম, তুষার এদের কথা বললে আমি দেখছি না, দেখিনি এখন ওদের ভিডিও, নিশ্চয়ই দেখবো কতদূর আপডেট। অবশ্যই এরা যখন ফোন করছে, সর্বোপরি তোমার পরিবার রয়েছে তোমার পাশে, তোমার মা বাবা রয়েছেন তোমার পাশে, চিন্তা করো না। একটা কথাই বললাম যে যদি মনে করো, আবারও বলছি লিসানের উদ্দেশ্যে বিশেষ করে বলছি, যদি মনে করো যে ওকে বেটার ট্রিটমেন্ট দেবে, ইমিডিয়েট তোমরা ওকে নিয়ে হায়দ্রাবাদ কিংবা চেন্নাই চলে যাও, চেন্নাই অ্যাপোলোতে চলে যাও, তাহলে নিশ্চয়ই প্রপার ট্রিটমেন্ট। আমি বলছি না এখানকার ট্রিটমেন্ট হয় না, কিন্তু ওর যা কন্ডিশান দেখলাম, সেটা একটা ভালো জায়গায় গিয়ে একটা প্রপার ট্রিটমেন্টের দরকার, এইটুকুই শুধু বললাম। তো চলো এইটুকুই থাকলো। আর ভেলোরে আমার কোনো যোগাযোগ নেই, মানে যোগাযোগ নেই, ওই নরভিতে যোগাযোগ আছে। আর ভেলোরের ট্রিটমেন্টটা একটু সময় সাপেক্ষ, সেটা তোমরাও জানো, তোমরাও জানো। ওই জন্য আমি ভেলোরটা সাজেস্ট করলাম না, কারণ ভেলোরে গেলে অনেকটা সময় লাগে, 2-3 মাস, 4 মাস, 6 মাসও লেগে যেতে পারে। আর চেন্নাই বা হায়দ্রাবাদ এইসব জায়গায় গেলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ট্রিটমেন্টটা হবে। তো চলো আজকে এইটুকুই থাকলো এই দুজন মানুষকে নিয়ে আজকে আমার আপডেট। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।